সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসা চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 19শে মে রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা থানা অবস্থিত চাঁদখালী পশুহাটে। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন।
জেনে নিব।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ ভাই, ইনশাআল্লাহ ভালো ভাই।
ভাই ভালো আছেন? ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই? ভাই আজকে কত পিস গরু নিয়ে আসছেন?
ভাই 10 পিস আছে ভাই।
10 পিস।
জি, কালকে বাসার থেকে নিয়ে গেছে একজন 30 পিস, আর এই 10 পিস মাল আমার আছে, আর নাই।
আপনার 10 পিস আছে অনলি,
জি, এ বাস তাও তো কালকে ছিল না, আজকে নতুন আছে।
নতুন মাল।
জি
এখন সেক্ষেত্রে যেহেতু আজকে 10 পিস মাল, তাহলে আজকে তো একটু ছাড় থাকবে তো, মানে একেবারে লট ক্লিয়ার থাকবে, মানে আজকের এই লটের মাল বিক্রি হয়ে যাবে,
ইনশাল্লাহ ভাই, ছাড়টা আমি দিয়ে থাকি। হ্যাঁ, লট শেষ, 10 পিস দিলে শেষ। হ্যাঁ, কোনো ব্যক্তি যদি নিতে চাই এ মাল আপনার ভিডিও কলের দিকে ওর মধ্যে দেখবেন, আপনি ভিডিও কল দেখি আর মোবাইল অ্যাকাউন্টে আর ব্যাংকে আছে অ্যাকাউন্টে বায়না করলে 50টা বায়না করলে আপনি মাল ছবি দিকে মিলাই নেবেন।
মানে আইসে এখান থেকে মিলাই নিতে পারবে। আর কেউ যদি চাই যাবে টোটালি আসবে না হাটে, সেক্ষেত্রে আপনি নিজস্ব রাখাল দিয়ে তো পৌঁছাতে পারবেন।
হ্যাঁ, মাল না খাটলে আপনার রাখাল দিয়ে ট্রাক দিয়ে আমি আমার অ্যাকাউন্টে টাকা দিয়ে আমি তো বায়না করলে আমি তো বাসা পাঠাই দেবো। 50টা বায়না করবো ভাই, এই মাল এই দেখেন আপনি মাল ছবি দিকে মিলাই নেবেন।
ভাই আজকে তো এই 10 পিসের প্রথমটা, এটা কেমন যাচ্ছে?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে 82,000 ভাই।
এটা বেচা বিক্রি সিঙ্গেল কেমন?
ভাই 80 নিচে আর হবে না ভাই, এটা দাতা কিন্তু আপনার সিঙ্গেল, আবার দাতা আরও কমবে, প্লাস দাতা।
80-র নিচে হবে না, কিন্তু এটা তো আপনার সিঙ্গেল চাওয়া দাম। আর 10 পিস এবারে আরও কমবে, দুই দাঁতের।
হ্যাঁ,
এরপরে যেটা আছে কালো কালারের
এটা দেবেন আপনি 65,000 টাকা যাবে।
65, এটা বেচা বিক্রি কেমন?
জি ভাই, এটা কম দিলে হবে না ভাই, যে দাতা মাল তো।
দাতা মাল 10 পিসে কি দাতা?
জি, 10 পিস 1 পিস আদাত।
9 পিস দাঁত।
জি,
কালোটা কেমন যাচ্ছে?
এটা দেবেন 76,
এটা বেচা বিক্রি কেমন টার্গেট ভাই?
71 হলে হবে ভাই।
71 হলে সিঙ্গেল।
জি সিঙ্গেল। একটা মাল দেখেন, বডি মাল দেখেন একদম।
এটা কেমন যাচ্ছেন?
এটা দেবেন 74 স্যার,
74। এটা বেচা বিক্রি কেমন?
স্যার 72 হলে হবে ভাই। উঁচু দেখেন, আগে হাইট মাপবেন।
72 হলে দিবেন। আসলে গরুগুলো হাইট ভালো আছে।
হ্যাঁ দেখে নেন, আর 10 ফিটের একটা মাল বাদামি কালার, আর সব কালো।
এরপরে যেটা আছে
এই এক জোড়া একসঙ্গে কিনা ভাই জমক।
এক জোড়া একসঙ্গে কিনছেন, এক জোড়া একসঙ্গে কেমন টাকা চাচ্ছেন?
জি, এ চাচ্ছে আপনার 1,38,000।
1,38,000 এই জোড়াটা চাচ্ছেন,
জি, এই জোড়া 35 কম হবে না ভাই।
মানে 35 হলে জোড়াটা দিবেন।
হ্যাঁ, একই জোড়া দেখেন, জুটি মাথা।
দুইটা তো দাদা।
হ্যাঁ, কুরবানি উপযোগ্য মাল ভাই।
এটা কেমন যাচ্ছেন বাকিটা?
এটা দাম 75,
এটা বেচা বিক্রি কেমন?
73 হলে হবে ভাই।
73 হলে বেচা বিক্রি,
জি, 73 কম দিতে পারবো না।
এই 73 সেম দাম।
জি ভাই, রং পাঁচ ভালো।
এটা কেমন যাচ্ছেন পাকড়াটা?
এটা মাংস আছে। এই একটা মাল বললাম না আপনাকে, একটা মাল বাদামি কালার, কালো লাল।
ও কালো লালের মিশ্রণ, কালো আর সাদার মিশ্রণ,
হ্যাঁ, এই মাল দেখেন, হাইট মেপে নেন ভাই।
আসলে হাইট আছে ভালো,
জি, একটা মাল কালার ডিসকা, আর সব 9টা কালো, 9টার ভিতর 8টা কালো।
কালো। এটা বেচা বিক্রি কেমন?
এটা আপনি 73,000 টাকা দেবেন।
73। এটা বেচা বিক্রি
জি, 70 কম হবে না ভাই, যেহেতু বড় মাল।
70 উপরে দেওয়া লাগবে।
জি, এখন বড় মাল চলছে।
এটা কেমন চাচ্ছেন?
এটা দেবেন আপনি 78,000, দাতা
এটা বেচা বিক্রি কেমন?
76 লাগবে ভাই। জি, এ ওজন মাংস মেপে দেবো আমি ভাই।
76,000 টাকা হলে। ওজন কেমন হতে পারে এটা?
এটা আপনার মনে করেন 3 মণ 5 কেজি হলে 2-3 কেজি 3 মণ পারা যাবে।
3 মণ পাকা ধরা যায়।
জি।
আজকে যে প্যাকেজটা দিচ্ছেন, প্যাকেজটার প্রত্যেকটা গরু তো আমরা দেখানোর চেষ্টা করছি এবং সিঙ্গেল আপনি দাম বলছেন। এখন আমার দর্শক যারা আজকে আপনার এই গরুগুলো দেখে কিনবে, সীমিত একটা ছোটো প্যাকেজ, সেক্ষেত্রে আজকে তাদের জন্য এভারেজ মিলে কেমন কি দাম দিবেন?
এবারে 72 না 71 করে দিতে হবে ভাই।
71 করে, 70 করে দেওয়া যায় না?
জি। 70 লাভ হয়, সীমিত কিছু লাভ হয় ভাই,
এখন সেক্ষেত্রে তাহলে আপনি 71 দাম দিচ্ছেন, কিন্তু আমার দর্শক ফোন দিলে একটু কমায় রাখবেন।
70-এর নিচে হবে না ভাই। যে বড় মাল আপনি দেখেন, দুইটা মারলে একটু 7টা 1,38,000 37,000 আর সব বড় মাল, মাংসের মাল।
আর ম্যাক্সিমাম তো সাইজ এবং কালারেও সেম কালার,
হ্যাঁ, কালারও সাইজ, শিং মাথাও শিং, লম্বা লম্বা শিং।
সেক্ষেত্রে তো অনেকে
9টা মাল আছে, 9টা পারবে, 9টা মাল আমার আছে, আর নাই।
এখন যারা নিবে এই মালে কি হাসিল ফ্রি থাকবে তো?
হ্যাঁ, হাসিল ইনসা ফিরে বাসাতে এলে মোবাইল অ্যাকাউন্টের দিকে আবার ব্যাঙ্ক অ্যাকাউন্ট মোবাইলও বানিয়ে দিতে পারেন, 50টা বানিয়ে দিলাম ভাই, কালকে ছবি দিকে মাল মিলাই নেবেন, ছবিতে না মিললে এক পিস মাল আপনার নেওয়া লাগবে না।
একেবারে ছবিতে মিলাই নিবে।
জি, যেহেতু আপনি আরেকটা দেখতেছেন, আপনি আরেকটা দিয়ে তো আপনি নেবেন না, আপনার খরচ সহ আমি ব্যাগ দেবো টাকা।
অবশ্যই। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01710423077।
নাম্বার তো অল টাইম খোলা থাকে
ওই মহাটা সবই আছে। হ্যাঁ, আমার মাল কিন্তু আমার খামারে থাকে সবসময়, আমার কাছে থাকে না, রাত্রি ফোন দিলে আমার পাবেন না।
না? রাত্রে যদি কেউ ফোন দিয়ে বলে যে খোকন ভাই গরুগুলো দেখান, সেক্ষেত্রে তো এটা অসম্ভব,
না, কালকে রাতে একজন 11টার ফোন ভাই মাল দেখান, বলছে ভাই, আমি খামারে আনলে আপনি ভাই খামারে, আমি তো খামারে না ভাই।
কারণ কি রাত্রে তো আর কেউ মাল দেখাতে পারবে না।
না না, ওই বিদেশি লোকেরা অনেক থাকে, খামারে থাকে রাত্রে, আমি তো থাকি না ভাই।
এখন যারা নিবে তাদের জন্য আজকের প্যাকেজের দাম দিচ্ছেন 71।
71,000 ভাই।
যারা নিবে সরাসরি গরুগুলো আবার দেখা দিবেন ভিডিও কলের মাধ্যমে, দেখে যদি পছন্দ হয় আপনার ব্যাংক অ্যাকাউন্ট অথবা আপনার বিকাশ নগদের মাধ্যমে বায়না করবে, করার পরে আপনার এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
ছবি না মেললে নেওয়া লাগবে, আমি এখনও বলতেছি, আমার 9 পিসে একটা মাল পাল্টে গেলে আপনার নেওয়া লাগবে ছবির সাথে।
যদি কেউ চায় ভাই, এই যে 9 পিস দিচ্ছেন, এই 9 পিস যদি একটা মাল চেঞ্জ হয় সেক্ষেত্রে তো আপনার খরচ টাকা রিটার্ন।
জি, তার খরচ সব টাকা ব্যাক দেবো। জি, আর আপনার ছবি তো আপনার কাছে আছে। আমি যখন কালোটা দিচ্ছি আপনি মাথায় লালটা দিতে আপনি নেবেন না, ছবি তো আপনার কাছে আছে, ছবি নিয়ে আসবেন আমার সাথে ভাই, এই ছবির মাল আমাকে দেন।
এখন যে দামটা দিচ্ছেন দামটা সঠিক রাখার চেষ্টা করবেন আমার দর্শক।
আমি 100 টাকা বেশি দেওয়া লাগবে না, এই কম বললে কিন্তু দিতে পারবো না ভাই।
অবশ্যই অবশ্যই, ধন্যবাদ আপনাকে।
আসসালাম।
দর্শক আপনার এখান থেকে কিছু গরু দেখলেন, ভাই 10 পিস ষাঁড় গরু নিয়ে আসছে, এর ভিতরে আপনার 9 পিসের প্যাকেজ দিছে। যারা আজকের এই 9 পিস ষাঁড় গরু কিনবেন ভাই দাম দিছে 71,000 টাকা করে এবং এই 9 পিসের হাসিল ফ্রি। যারা নেবেন খোকন ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি খোকন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি কিনতে পারবেন। দর্শক আজ চাঁদখালী পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।